যে দু হাজার একে যে ঘটনা ঘটেছে বলছেন, সেটার কোনটা কোনটার আওয়ামী লীগ বিচার করেছে, কোনো জবাব আমি পাইনি। এই যে দু হাজার একের কথা বলেন কিংবা দু হাজার চব্বিশের কথা বলেন, এটার উপকার ভোগী বা বেনিফিশিয়ারি কারা? এটাকে রাজনীতিতে কারা বারবার জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে ব্যবহার করছে, কাদের বিরুদ্ধে ব্যবহার করছে? আওয়ামী লীগ ব্যবহার করছে, ব্যবহার করছে তার প্রতিপক্ষ রাজনৈতিক দল বিএনপি, জামাত সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের বিরুদ্ধে। অথচ গত পনেরো বছরে তারা যখন ক্ষমতায় ছিল, আমি আজকে প্রশ্ন তুলেছি, আমি জিজ্ঞেস করেছি গত পনেরো বছরে সংখ্যালঘুদের উপর বীভৎস অত্যাচার হয়েছে। আমি যশোরে গেছি, আমি নাসিরনগর গেছি, আমি কুমিল্লায় গেছি, আমি রামুতে গেছি, আমি নিজে গেছি, আমার দল থেকে আমাকে পাঠানো হয়েছে, আমি গেছি, আমার ছবিও আছে, সেই সময় ফেসবুক খুললে আপনারা পাবেন। আমি প্রশ্ন করেছি, মাগো এই ঘটনা কারা ঘটিয়েছে? আমি দেখেছি তাদের চোখে আতঙ্ক, আমার বৃদ্ধ জেঠিমার চোখে আতঙ্ক, উনি বলছেন মা একাত্তরও এমন ঘটে নাই। তো এটা কাদের শাসনামলে হলো? পনেরো বছর কারা ছিল ক্ষমতায়? কেন একটা ঘটনারও তদন্ত হলো না? কেন একটা ঘটনারও বিচার হলো না? সেই যে রামুর থেকে আরম্ভ হলো, গত দু বছর আগে পূজার সময় চিন্তা করে দেখেন তো কুমিল্লার ঘটনা থেকে কি ম্যাসাকার হয়ে গেল, মন্দিরে কোরআন শরীফ নাকি মসজিদে প্রতিমা আমি জানি না, এই ঘটনা কারা ঘটায়, কি তাদের উদ্দেশ্য, কারা বেনিফিট নেয়? এগুলো সকল ঘটনার সুষ্ঠু তদন্ত করে একটা শ্বেতপত্র প্রকাশের সময় এসেছে। আর গত পঞ্চাশ বছরে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের মানে সকলের পরিচয় প্রকাশ হোক। আমি বিশ্বাস করি আমাদের যারা তরুণ সমাজ, যারা আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছে, তারা বাংলাদেশে কোনো রকম কোনো বৈষম্য মেনে নেবে না। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, নিশ্চয়ই তারা যথাযথ তদন্তের মাধ্যমে দোষীকে তাকে চিহ্নিত করবে। আমরা যেটা এনশিওর করব যে তদন্ত যেন সুষ্ঠু হয়, তদন্ত যেন পক্ষপাত দুষ্ট না হয়, তদন্ত যেন রাজনৈতিকভাবে মোটিভেটেড না হয়, এটা দেখবার দায়িত্ব আমার, আমাদের। তদন্ত করবার দায়িত্ব তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। নাও অ্যান্ড নাও, আর এক মুহূর্ত, আর একটাও ঘটনা যেন আমাদের কারো কানে না আসে। এবং আমি শক্ত ভাষায় বলতে চাই, কে কোন দল করে, কে কোন মতে বিশ্বাস করে, এগুলো কিন্তু আমরা দেখব না। অলরেডি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান জানিয়ে দিয়েছে, যদি কোথাও লুট হয়, যদি কোথাও দখল হয়, যদি কোথাও কোনো অঘটন বিএনপির নামে কেউ ঘটানোর চেষ্টা করে, তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিয়ে দিন। আমরা অলরেডি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি, আমরা কয়েকজনকে বহিষ্কার করেছি, কয়েকজনের পদ সাংগঠনিক সম্পাদকের মতন বড় পদের ব্যক্তিকেও কিন্তু পদ স্থগিত করা হয়েছে। আসলে আমরা আমাদের যেই বাংলাদেশটা আগামীতে দেখতে চাই সেটা নিয়ে মূলত আলোচনা হয়েছে। আমরা একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ দেখতে চাই। এই বাংলাদেশে কোনো ধর্মের ভিত্তিতে, কোনো জাতিগত সংখ্যালঘুর ভিত্তিতে, কোনো লিঙ্গের ভিত্তিতে কোনো রকম কোনো বৈষম্য হবে না। এটা সকলের বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ, এবং এই বাংলাদেশটা আমাদেরকেই তৈরি করতে হবে। সরকারে যখন অস্থিরতা তৈরি হয়, দেশে যখন কোনো রকম কোনো অস্থিরতা হয়, আমরা সব সময় দেখি যে একটি গোষ্ঠীর ওপরে হামলা হয়, একটি গোষ্ঠীকে মূল্য দিতে হয়। এই বাংলাদেশের জন্য তো আসলে একাত্তরে মুক্তিযুদ্ধ হয় নাই। এই বাংলাদেশের স্বপ্ন নিয়ে তো আসলে আমার বাবা, আমার দাদা, আমরা, আমার পরিবার বা আমাদের সকলের পরিবার যুদ্ধ করি নাই। সুতরাং এমন একটা বাংলাদেশ আমরা দেখতে চাই আগামীতে, যেটা আমরা সকলে মিলে হাতে হাত রেখে তৈরি করব। এবং এখন পর্যন্ত স্বাধীনতার পঞ্চাশ বছরে যতগুলো নির্যাতনের ঘটনা ঘটেছে, যতগুলো অপারেশনের ঘটনা ঘটেছে, যতগুলো লুটপাট এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে, সংখ্যালঘুদের ওপরে হোক কিংবা অন্য কোনো কারণে পিছিয়ে পড়া আছেন যারা, সংখ্যা সংখ্যায় যারা কম আছেন তাদের ওপরে যে কোনো রকম অত্যাচার, সেটার একটা স্বাধীন তদন্ত হওয়া দরকার এবং যারা দায়ী তাদেরকে শক্তভাবে বিচারের আওতায় আনতে হবে। তা না হলে আসলে সরকার আসবে, সরকার যাবে, এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে সেই প্রত্যয় এবং সেই প্রতিজ্ঞা নিয়েই আমাদের আজকের যাত্রা শুরু।